আসসালামু আলাইকুম। আমার কাছে sumitomo z2c একটা মেশিন আছে, আর মেশিনটা আমি রিপেয়ার কমপ্লিট করছি। সার্ভিস হয়েছে একটা মাস্টার সার্ভিস। সো আমি এটা জোড়া দিয়ে আসলে দেখাবো, হ্যাঁ জোড়াটা অ্যাকুরেট হচ্ছে কি না, হিটটা অ্যাকুরেট হচ্ছে কি না। হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা জোড়া এবং হিটটা ভালোভাবে একটু ফলো আপ করব। সো প্রথমে আমি কোডটা কেটে দেব, ভিডিও যেন লম্বা না হয় আমি এর জন্য একটা স্লিপার দিয়ে রাখলাম। স্লিপারটা ওখানে এটা হিটিংয়ে চাপ দিলাম। আর আমি কিন্তু অলরেডি কোরগুলো কেটে দিয়েছি। মাশাআল্লাহ 0.1, বাট কাটাটা একটু খারাপের জন্য একটু গ্যাপ খাইছে। আমি আবার কেটে সুন্দর করে জোড়া দিয়ে দেখব। অলরেডি আমার কিন্তু স্লিপারটা হিট হয়ে গেছে, অলরেডি কিন্তু আমাকে সিগন্যাল দিয়েছে। এই তো অনেক সুন্দরভাবে স্লিপারটা হিট হয়েছে। আর আমি আবার কেটে দিয়েছি। এই তো মাশাআল্লাহ, এবার 0 0-তে অনেক সুন্দর জোড়া হয়েছে এবার।
আলামিন ভাই একটু দেখেন, আমি একটু উপর থেকে আসি। হ্যাঁ, আচ্ছা ভাই, আমার সাথে একটু উপরে আসেন, একটু বিল বাবার সাথে আপনাকে একটু কথা বলা যাবে। না না, বিল বাবার সাথে আসেন।
এই তো।